আসসালামু আলাইকুম, আমি মাশরুফ হাসান নাইফ আপনাদের সামনে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বলে বরিশালের নাতির ভিডিও দেখেন তো আপনারা, দেখবেন কিন্তু আমার মজার মজার ভিডিও দেখবেন আর হাসবেন, আর আমাকে ফলো করে রাখবেন, আর আমাদের বিজনেস পেজটাও ফলো করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন হসপিটালে কেবিনটা বলতে মনে মনে সাইরা দেওয়া কাইন্দাবাজি আমাকে দিয়ে বিরক্ত হয়ে গেছে। যেমন এই বেড আব্বুকে উঠিয়ে দিয়ে আমি নিজেই শুয়ে পড়লাম, আর বেডটা যা করতেছি আমি একা করছি, আরো দুইজন করতেছে, আমার সাঙ্গ পাঙ্গ, একটা আমার বড় ভাই আরেকটা আমার ছোট। দেখছিনি তো সবাই মিলে কি করছি। এবার মনে মনে বলতে পারেন আমি আবার হসপিটালে কেন? বলে রাখি, আমার আব্বু একটু অসুস্থ হয়েছিল, এজন্য তাকে নিয়ে তড়িঘড়ি করে হসপিটালে চলে নিয়েছিলাম, আর সেখানে ডাক্তার ভর্তি করিয়ে দিল, আর হসপিটাল কর্তৃপক্ষ আর এরকমের একটা কেবিন ধরিয়ে দিল যেখানে আমি ফুল রাজত্ব করব, কেউ ধমক দিবে না। এজন্য আমার আনলিমিটেড দুষ্টুমি শুরু করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি কত খেলা করে রয়েছি। আমার মতন লিটার বাচ্চা কি করবেন জানেন? বেসিনের উপরে উঠে মুখ ধোয়া শুরু করে দিবেন, আর তারপরে পুরো কেবিনের আপনার রাজত্বে ভরা যাবে, আর আপনার দুষ্টুমিতে আপনার বাবা মা অসুস্থ হয়ে যাবে। আর একটু পর পর আপনার আম্মু বলবে, এই তুমি কি আমার মাথাটা খেয়ে ফেলবা, আমি তো বিরক্ত হয়ে যাচ্ছি। যেমন আমার আম্মু বলে, এই নাইফ, আমি কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছি একবারে, আমি আমার বাবার বাড়ি চলে যাব। আর তখন আমি কি বলি জানেন? গেলে যাও, আমিও তোমার পিছে পিছে যাব। আর এই কথাটি আম্মু অবাক, আম্মু আমার অত্যাচার থেকে বাসার জন্য বাবার বাড়ি যাবে, আর আমি গেলেই দোষ, আমিও সেখানে হাজির থাকবো, হাজিরা থাকবো। এই যে আমার দেখতে পাচ্ছেন দুষ্টুমি, আপনারাও কিন্তু এভাবে করবেন। দুষ্টুমি করলে শক্তি বাড়ে, শরীর মন ভালো থাকে, পড়ালেখা ভালো মতন করা যায়, বুঝছেন? আর আমার ভিডিও দেখবেন, ভালো করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।